আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা ইস্তেগফারের ১৭টি উপকারিতা জানব। তো চলুন শুরু করি। সবার কাছে আন্তরিকভাবে অনুরোধ করছি, আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। ইস্তেগফারের ১৭টি উপকারিতা। ১. অধিক ইস্তেগফারের কারণে প্রচুর বৃষ্টিপাত হয়, বাগানের ফসল ভালো হয় এবং নদী নালা জীবন্ত থাকে। ২. ইস্তেগফারকারীকে আল্লাহ তাআলা উত্তম সন্তান, সম্পদ ও জীবিকার দ্বারা সম্মানিত করেন। ৩. দিন পালন সহজ হয় এবং কর্মজীবন সুখের হয়। ৪. আল্লাহ ও বান্দার মাঝে যে দূরত্ব আছে তা ঘুচে যায়। ৫. ইস্তেগফারকারীর কাছে দুনিয়াকে খুব তুচ্ছ করে দেখানো হয়। ৬. মানুষ ও জিন শয়তান থেকে তাকে হেফাজত করা হয়। ৭. দিন ও ইমানের স্বাদ আচ্ছাদন করা হয়। ৮. আল্লাহর ভালোবাসা অর্জিত হয়। ৯. বিচক্ষণতা ও বিশ্বাস বৃদ্ধি পায়। ১০. দুশ্চিন্তা ও পেরেশানি দূর হয়। ১১. বেকারত্ব দূর হয়। ১২. আল্লাহ তাআলার নৈকট্য অর্জিত হয়। তার তওবার কারণে আল্লাহ তাআলা। ১৩. মৃত্যুর সময় ফেরেশতারা তার জন্য সুসংবাদ নিয়ে আসে। ১৪. হাসরের মাঠে মানুষ যখন প্রচণ্ড গরম ও ঘামের মাঝে থাকবে তখন ইস্তেগফারকারী থাকবে আরশের ছায়াতলে। ১৫. কিয়ামতের দিন মানুষ যখন অস্থির থাকবে ইস্তেগফারকারী তখন ডানপন্থী মুত্তাকিনদের দলে থাকবে। ১৬. মন্দ কাজ থেকে বেঁচে থাকা যায়। ১৭. আরশ বহনকারী ফেরেশতাগণ তার জন্য দোয়া করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি ইস্তেগফার পাঠ করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করুন।